আপনার সামনে চেহারায় চোখে মুখে আল্লাহ তাআলা যে নিয়ামত দিছেন, দুইটা চোখ আল্লাহ তাআলা আপনাকে দিছেন, এই দুইটা চোখের মালিক কিন্তু আপনি না, আপনি না। আল্লাহ চাইলে আজকে আপনার চোখের আলো নিয়ে যেতে পারে। যুবক ভাইরা, যে জবানটা দিয়া কথা বলো, যে জবানটা দিয়া মানুষের সঙ্গে কথা বলো, এই জবানটার মালিক তুমি না, তুমি না, তুমি না। স্ট্রোক করায়া মুখের জবানটাও আল্লাহ মুহূর্তে নিয়ে যাইতে পারে। এ পর্দার অন্তরে যুবতী বোনেরা, তোমাদের ভাই হয়ে বলে যায়, শুনে রাখো, যে চেহারার মধ্যে সাজ সজ্জা করে যুবকদেরকে আকৃষ্ট করার জন্য ঘর থেকে বাইর হও, চেহারার মালিকটা কিন্তু তুমি না, তুমি না। যে চুলগুলিতে তুমি শ্যাম্পু লাগায়া চুলগুলি উড়ায়া যুবকদেরকে দেখাইবার জন্য ঘর থেকে বের হইছো, মনে রাখবা এই চুলগুলির মালিক কিন্তু তুমি না। যে রবের দেওয়া ঠোঁটের মধ্যে লিপস্টিক মাখায় তুমি কাকে দেখাইবার জন্য ঘর থেকে বের হইছো? কার দেওয়া গলার মধ্যে চেইন লাগায়া, গলার হার লাগায়া কাকে দেখাইবার জন্য তুমি ঘর থেকে বের হইলা? তোমার কার দেওয়া গলার সুন্দর কণ্ঠের ভয়েসটা, কণ্ঠের আওয়াজটা, সুন্দর আওয়াজটা তোমার রবের দেওয়া। কার দেওয়া আওয়াজটাকে তুমি কোথায় ব্যবহার করতেছ? পর্দার অন্তরে মা বোনেরা মনে রাখবেন, হাসরের ময়দানে আল্লাহর আদালতে আপনার অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে অবস্থান নেবে। আপনার গায়ের চামড়াটা আল্লাহর তাআলার কাছে আপনার ব্যাপারে বিরুদ্ধে অবস্থান নেবে। যুবক ভাইরা রে, জীবনটা এমন ভাবে বানাও যাতে করে তুমি হাইটা যাও, পিছন থেকে মানুষ তোমাকে অনেক ভালো বলবে। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে সাজাও। এ আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, জীবন এমন ভাবে বানায়েন না, এমন ভাবে বানায়েন না, দুনিয়াতে মরে গেছেন, চলে গেছেন, আর আড়ালে আড়ালে দাঁড়ায় দাঁড়ায় মানুষ একে অপরে দাঁড়ায় দাঁড়ায় বলে মরছে ভালো হয়েছে। যদি আপনার মৃত্যুর পরে মানুষে আড়ালে আড়ালে দাঁড়ায় দাঁড়ায় কথা বলে, মনে রাখবেন আপনার জীবনটা কিন্তু সুন্দর জীবন ছিল না। আপনি দুনিয়াতে মারা গেছেন, নীরবে নীরবে মানুষ কয় ঘুষখোরটা মারা গেছে, এমন কথা যদি বলে, মনে রাখেন এই জীবনটা কিন্তু আপনার ভালো ছিল না। যদি আপনি দুনিয়াতে চলে গেছেন, মানুষ আপনাকে পিছন থেকে বলে লোকটা সুদখোর ছিল, সুদখোরটা মারা গেছে, ভালো হয়েছে, তার যন্ত্রণায় এলাকার মানুষ ভালো থাকতে পারে নাই। কাজ্জাখুরটা মারা গেছে, এই এলাকার এই দুষ্ট লোকটা মারা গেছে, ভালো হয়েছে, আমরা দুষ্টামির থেকে বাঁচলাম। এমন কথা যদি পিছন থেকে মানুষ বলে, মনে রাখবেন আপনার জীবন কিন্তু ভালো ছিল না। এ যুবক ভাই, তুমি তোমার জীবনটাকে এমন ভাবে বানাও, তুমি হাইটা যাইবা, পিছন থেকে।
মানুষ তোমাকে লক্ষ্য করে বলবে, এই যে যুবকটা আমাদের এলাকার গর্ব, এই ছেলেটা আমাদের এলাকার একটা ভালো ছেলে, এই ছেলেটা আমাদের এলাকার একটা সোনার ছেলে, লেখাপড়া যেমন ভালো, তার আখলাক চরিত্র অনেক ভালো। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে সাজাও, পিছনে যেন তোমাকে মানুষ ভালো বলে। মুরব্বিগুলি একদিন থাকবে না রে যুবক, একদিন এই যুবক মুরব্বির জায়গায় তোমাকেও সমাজের দায়িত্ব নিতে হবে। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে বানাও যাতে করে পরবর্তী জেনারেশন তোমাকে মুরব্বী হিসাবে স্বীকৃতি দিয়া দেয়। এ যুবক ভাই, তুমি তোমার জীবনটা এমন ভাবে বানাও না, তুমি হাইতে যাইতেছো আর পিছন দিকে মানুষ বলে ওই যে ইয়াবা খুর যায়। কি খুর যায়? ট্যাবলেট খুর। তুমি তোমার জীবনটা এমন ভাবে বানায় না যে হাইটা যায় বা মানুষ পিছন থেকে বলবে যে ওই যে গাঞ্জা খুরটা যায়। তুমি তোমার জীবনটা কেমন ভাবে বানায় না, তুমি হাইটা যাইবা মানুষ তোমাকে বলবে ফেন্সি খুর যায়, ইয়াবা খুর যায়, গাঁজা খুর যায়, মদ খুর যায়। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে বানায় না যেমন ভাবে বানাইলে মানুষ তোমাকে পিছন থেকে বখাটে বলে, দুষ্ট বলে, এই জীবনের কোনো মূল্য নাই। আমার ভাইয়েরা, অনেক জায়গায় এমন আছে মারা মরে যাওয়ার পরে জানাজার মাঠে গিয়া জিজ্ঞাসা করে লোকটা কেমন আছেন? শুনছেন এমন কথা? লোকটা কেমন আছেন? সবাই মিলে কি কয়? সুদখোরও কিন্তু তখন বালাকন লাগে। আপনি হারো কইবেন যে সুদখোর আছেন, হেন কি কইবেন? এই ভালো বলাটা ভালো না, এই ভালোটা আপনারা জান্নাতে নিবে না। জানাজার মাঠে ঘুষ করো বালা, সুদ করো বালা, গাঞ্জা করো বালা, যে ময়রা ওখানে যা, যার ব্যাপারে জিজ্ঞাসা সবাই কি কয়? বালা। এই জায়গার ভালো কিন্তু আসল ভালো না। রাতের আধারে মুড়ে মুড়ে, দোকানে দোকানে, একা একা।